আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, সবাই কেমন আছেন? নতুন একটি ডেইলি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু বাইরে বের হয়েছিলাম। আজ অনেক সকালে আমার আয়াস আর আয়াসের বাবার ঘুম ভেঙে গেছিলো। তো আয়াসের বাবা বলল যে চলো একটু বাইরের থেকে ঘুরে আসি। সকালবেলা আসলে আমরা যে যার কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাই, তো বাইরে তেমন একটা যাওয়া হয় না। তো আজকের পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তো বাইরে ঘুরতেও ভালো লাগছে। তখন মনে হয় সকাল ছয়টা কি সাড়ে ছয়টা বাজে। দেখুন সবাই যে যার জীবিকার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে। কেউ কেউ মাছ ধরতেছে, আবার কেউ শাপলা তুলে ওইটা বাজারে নেওয়ার জন্য রেডি করতেছে। তো আমি আবার হাতের কাছে একটা কাশফুল পেয়ে ওইটা হাতে নিয়ে দেখছিলাম। আশেপাশে অনেকগুলো ফুল ফোটার অপেক্ষায় রয়েছে। যখন একসাথে সবগুলো কাশফুল ফুটবে তখন অনেক বেশি সুন্দর লাগবে চারপাশটা। তো অনেকে আবার বিলের মধ্যে তাদের হাঁসগুলো ছেড়ে দিছে। নৌকায় থাকা লোকটা শাপলা তুলতেছে। আসলে এইসব দৃশ্যগুলো ছবির মতো সুন্দর, আপনারা যদি দেখেন তো মুগ্ধ হতে বাধ্য। তো এদিকে আমি বাড়িতে আসার সময় কিছু শাপলা নিয়ে এসেছি। এবছর শাপলা খাওয়া হয়নি, তো প্রতি বছরে মা তার বাবার বাড়ি থেকে শাপলা নিয়ে আসে। এদিকে আমি আবার দুপুরের জন্য রান্না স্টার্ট করে দিয়েছি। তো আজকে রান্না করছি কই মাছ। কই মাছটা আজকে আমি ভুনা করব। তো ফার্স্টে কই মাছটা আমি ভেজে নিয়েছিলাম, এরপর মশলা কষিয়ে এটা রেডি করে নিয়েছি। তো এর মধ্যে এখন ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছ কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো কই মাছটা রান্না প্রায় হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা। বিলাতি ধনিয়া পাতাটা দিলে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। আয়াসের বাবা এই বিলাতি ধনিয়া পাতা দিয়ে যে কোনো মাছ ভুনা খেতে অনেক পছন্দ করে। তো এদিকে আমার কই মাছ ভুনাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। তো এই ফাঁকে রান্না করে নিয়েছি কবুতরের মাংস। তো আজকের কবুতরের মাংসটা আমি রান্না করেছিলাম আলু দিয়ে, আর এদিকে রান্না করে নিয়েছি গরুর মাংস। তো এই রান্নাগুলো আমি কমপ্লিট করতে করতে এদিকে মা আবার চুলাতে পোলাও বসিয়ে দিয়েছিল। তো তাই শর্টকাটের মধ্যে রান্নাটা শেষ হয়ে গেছে। আজ শুক্রবার ছিল, তো রান্নাটা শেষ করে আমি তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে নিয়েছি। আবার এইদিকে দুপুরের খাবারের টাইমও হয়ে গেছিলো। তো আমি পোলাও দিয়ে ফার্স্টে নিয়ে নিচ্ছি কই মাছ ভুনা।
তো কই মাছ ভুনাটা আমার কাছে বেশ ভালোই লাগে। এরপর নিয়ে নিচ্ছি গরুর মাংস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।